সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, বেকার যুবক যুবতীদের জন্য বিরাট বড় সুখবর ভারতীয় রেলের। ভারতীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে প্রায় ৮,০০০-এর অধিক পদ খালি রয়েছে। সেই সকল পদ পূরণ করার জন্য ইতিমধ্যে রেল কর্তৃপক্ষরা নড়ে চড়ে বসেছে। প্রায় ৮,০০০টি পদ ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। রেলের বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, যেমন RRB, NTPC, SSC, CGL, SSC MTS, RRB, NTPC ইত্যাদির মধ্যে বড়সড় কয়েকটি পরীক্ষা মিলিয়ে ৮,০০০-এর অধিক সিট রয়েছে। সেই সিটগুলো পূরণ করার জন্য ইতিমধ্যে রেল দপ্তর নড়েচড়ে বসেছে। ভারতের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে যারা ইচ্ছুক তারা খুব শীঘ্রই আবেদন করেন রেলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলছে। সবাইকে এই পদগুলো পূরণ করার জন্য আবেদন করতে জানানো হয়েছে এবং শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে। কোনো পার্সেন্টেজের দরকার নেই, কোনো মার্কের দরকার নেই, কিছুর দরকার নেই। শুধুমাত্র ডকুমেন্ট অর্থাৎ নথিপত্র দেখিয়ে আবেদন করে নিতে পারবেন। ওয়েবসাইটটি হলো সরকারি রেজাল্ট। সরকারি রেজাল্ট গুগলে সার্চ করলেই পাবেন এবং সেই ওয়েবসাইটে গিয়ে ছাত্রছাত্রীরা বা সিএসসি সেন্টার, কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে ভারতীয় রেলের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। মধ্যপ্রদেশে বন্যা পরিস্থিতি ভয়াবহ। প্রায় ঘন্টায় 10 জনের অধিক লোক মারা যাচ্ছে। 24 ঘন্টার ভিতরে শ শ মানুষ মারা যাচ্ছে মধ্যপ্রদেশে। হঠাৎ করে মধ্যপ্রদেশের বিভিন্ন অলিগলিতে বন্যা পরিস্থিতি দেখা যায়। সেই বন্যা পরিস্থিতি রক্ষা করার জন্য ইতিমধ্যে প্রশাসনও বসে রয়েছে। প্রতিবার সরকার বন্যা পরিস্থিতি রক্ষা করার জন্য সকল নদীবাঁধ মেরামতের জন্য কোটি কোটি টাকা দেদার অর্থ বরাদ্দ করে, কিন্তু কিছু দায়িত্বজ্ঞানী আধিকারিকদের কারণে আজ এমন রকমের অবস্থা হয়েছে মধ্যপ্রদেশের একাধিক স্থানে। ইতিমধ্যে 10 জনের লোকের প্রতি ঘন্টায় মারা যাচ্ছে বলে বিভিন্ন রিপোর্ট এবং সমীক্ষা এসেছে। এই সমীক্ষা দেখে বিভিন্ন স্থানগণ বলছেন যে মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশ, আসাম, তেলেঙ্গানা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ ইত্যাদি রাজ্যতে প্রতি বছর দেদার অর্থ বরাদ্দ করে সরকার যাতে এই বাঁধগুলো নির্মাণ করার জন্য, কিন্তু কিছু দায়িত্বজ্ঞানী আধিকারিকদের কারণে আজ এমন রকমের অবস্থা বারবার হচ্ছে। করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলার বদরপুর বাঙ্গাবাজে একটি বড়সড় দুর্ঘটনা। গত পরশু একটি বড়সড় দুর্ঘটনা হয় বদরপুর বাঙ্গায়। বদরপুর বাঙ্গার সরপুর গ্রামের পাশে নেক্টর সিনিয়র সেকেন্ডারি স্কুলের সামনে একটি বড়সড় দুর্ঘটনা হয়। সেই দুর্ঘটনায় প্রাণে বেঁচেছেন চালক এবং ওনার সহচালক। ইতিমধ্যে পুলিশ তাদেরকে হেফাজতে নিয়েছে, জেরাও চলছে এবং গাড়িটি ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে পুলিশ। বারবার রাস্তা বেহাল এবং বিভিন্ন গাফিলতির কারণে এমন দুর্ঘটনা বারবার হয়ে থাকে। প্রশাসনকে বারবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে এই রকমের বাস অর্থাৎ গর্তগুলো বরাদ্দ করার জন্য, কিন্তু এক মাসের মধ্যে দুবার গর্ত বরাদ্দ করলেও গর্তগুলো খালি হয়ে যাচ্ছে। প্রশাসনের এমন গাফিলতি দেখে হতভাগ্য জানিয়ে জনগণ। বারবার যদি এই রকমের বড়সড় দুর্ঘটনা হলে হতে পারে, গত কয়েক মাসের মধ্যে বেশ কয়েকটি বদরপুর বাঙ্গা এবং বদরপুর বাঙ্গা অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন দুর্ঘটনা দেখে মানুষ হতবাক রয়েছে। তার কারণে বিভিন্ন এবং প্রশাসনকে বারবার এমন দাবি জানালে প্রশাসন প্রথমে 2 মাস ধরে এই গর্তগুলো বরাদ্দ করছে, কিন্তু এক মাসের মধ্যে গর্তগুলো থেকে সকল কীটনাশক দ্রব্য ফেলে যাচ্ছে। এই রকমের অবস্থা দেখে হতবাক মানুষ রয়েছেন।